আসসালামু আলাইকুম। মিল্টন ভাইয়ার কেমিস্ট্রি ব্যাচে ক্লাসগুলো ঠিক কেমন হয় তোমরা কি দেখতে চাও? তো চলো তোমাদের দেখায় আসি। আমরা আজকে গুণগত রসায়নের শ্যুটগুলো করে ফেললাম। গুণগত রসায়ন আমরা তিনটা পর্বে টোটাল গুণগত রসায়নের সবকিছু শেষ করে ফেলবো। আমাদের ভার্সিটি ক সেকেন্ড টাইম যে ব্যাচটা আছে, সেকেন্ড টাইম ব্যাচে, সো সেকেন্ড টাইম ব্যাচে আমরা গুণগত রসায়ন থেকে এই টোটাল 12টা টপিক আইডেন্টিফাই করছি টু the পয়েন্টে, যেই 12টা টপিক থেকে একদম মাস্ট মাস্ট প্রশ্ন আসে এবং আমরা প্রশ্ন অ্যানালাইসিস করে এমসিকিউর ওই ফরম্যাটে টু the পয়েন্টে ওই জিনিসপত্রগুলাই পড়াই, ওইগুলাই পড়াই যেগুলা আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, একদম কম্প্যাক্ট ওয়েতে টু the পয়েন্টে ক্লাস। তোমরা অনেকেই ফার্স্ট টাইম অনেক বড় বড় কোচিংয়ে ক্লাস করছো, 10 ঘন্টা 15 ঘন্টা 20 ঘন্টা ক্লাস করছো এক একটা চ্যাপ্টারের উপর, বাট যেগুলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় সেগুলাকে একদম কোশ্চেন অ্যানালাইসিস করে ওইভাবে পড়ো নাই। তো মিল্টন ভাইয়ের ক্লাসগুলো একটু ডিফারেন্ট। তো আমি যদি তোমাদের একটু নোট দেখাই, দেখো প্রথমে আমরা হচ্ছে পরমাণুর মূল কণিকা সম্পর্কে পড়াইছি, যেগুলো এমসিকিউতে আসে এগুলো সব দেখাইছি। এরপরে দেখো এখানে ইলেকট্রন প্রোটন সম্পর্কে যে সমস্ত ইনফরমেশনগুলো আসে সেগুলো দেখানো হয়েছে। এরপরে দেখো ইলেকট্রন প্রোটন নিউট্রন গণনা দেখানো হয়েছে, যত ধরনের প্রশ্ন প্রিভিয়াস ইয়ারে আসছে সব এখানে দেখাই দেওয়া হয়েছে, ঠিক আছে? এই যে এগুলাতে দেখাই দেওয়া হয়েছে। এরপরে দেখো এগুলাও সব ইলেকট্রন প্রোটন নিউট্রন গণনার উদাহরণ। এরপরে পরমাণুর বিভিন্ন মডেল সম্পর্কে একটা ধারণা দেওয়া হয়েছে যেগুলো ইনফরমেশন আসে। এরপরে দেখো বোর পরমাণু, তোমার রাদারফোর্ড পরমাণু মডেল সম্পর্কে যতটুকু প্রয়োজন ততটুকু দেখানো হয়েছে, বোর পরমাণু মডেল সম্পর্কে যতটুকু প্রয়োজন ততটুকু দেখানো হয়েছে। এখান থেকে যেই তোমার ইনফরমেশনগুলো দরকার, যে সমস্ত এমসিকিউ ট্রিকগুলো দরকার সেগুলো দেখাই দেওয়া হয়েছে। পরে দেখো কম্পাঙ্ক এবং তরঙ্গ সংখ্যা নির্ণয় সম্পর্কিত ইনফরমেশন দেখাই দেওয়া হয়েছে। এরপরে দেখো এগুলা বের করার পর তারপরে isotope, isotone, isobar, iso electron এগুলা সম্পর্কিত each and everything tips and tricks সহ সবকিছু দেখাই দেওয়া হয়েছে, আইসোমার, আইসোটপ, আইসো ইলেকট্রন সম্পর্কিত। এরপরে দেখো কোয়ান্টাম সংখ্যা, অরবিট, অরবিটাল এগুলো সম্পর্কে পড়াশোনা এখনই করাবো, এরপরেই করাবো। তো তোমাদেরকে কেন এই ভিডিওটা করে দেখাচ্ছি, এর কারণ হচ্ছে আমি এই ব্যাচগুলাতে টু the point একদম কম্প্যাক্ট ওয়েতে যা যা প্রয়োজন তাই তাই দেখানোর চেষ্টা করতেছি। তোমরা কেমিস্ট্রি নিয়ে অনেকে অনেক জায়গাতে পড়াশোনা করছো, এখন হয়তো সেকেন্ড টাইম অনেক ব্যাচে ভর্তি হইছো। দেখো আমি হাইপ তৈরিতে বিশ্বাসী না যে আমি হাইপ তৈরি করে 2000 3000 স্টুডেন্ট ভর্তি করাবো বা 500-700 স্টুডেন্ট ভর্তি করাবো। আমি হচ্ছে কোয়ালিটিতে বিশ্বাসী। কোয়ালিটিতে কোন সেন্সে বিশ্বাসী, তুমি আমার কাছে আমার ক্লাস করে দেখো, প্রিভিয়াস যত ক্লাস করছো দেখবা যে তুমি আমার ক্লাস করলে তোমার টাইম ওয়েস্ট মনে হবে না এবং মনে হবে না যে ভাইয়া যা পড়াইলো একটা জিনিস আসবে না বা প্রয়োজনীয় না এমন জিনিস আমাকে মাথার ভিতর হুদায় ঢুকাইছে ভাইয়ার নলেজ জাহিল করার জন্য। আমিও পর্যাপ্ত পরিমাণে পড়াশোনা করছি কেমিস্ট্রি এবং অন্যান্য সাবজেক্ট আমিও পর্যাপ্ত পরিমাণে জানি, বাট তোমাদের যতটুকু প্রয়োজন তার বাইরে যে তোমার সাথে নলেজ জাহিল করা কিছু নাই। আমি মনে করি অ্যাডমিশন হচ্ছে একটা গেম, যেই গেমটাতে ভালো করতে গেলে তোমাকে স্ট্র্যাটেজিক হইতে হবে। সো সেই স্ট্র্যাটেজিক ওয়েতে তুমি যদি একদম শুরু থেকে শেষ পর্যন্ত কেমিস্ট্রিতে স্ট্রং হইতে চাও, আমার মতে যে তুমি যেই ব্যাচেই ভর্তি থাকো না কেন মিল্টন ভাইয়ের এই ব্যাচটা হবে তোমার জন্য একটা গেম চেঞ্জার ব্যাচ। টাকা কিন্তু খুব বেশি না। আমাদের এই ব্যাচের তোমার হচ্ছে ফিজ হচ্ছে 1350 টাকা, বাট আমরা ডিসকাউন্টে 999 টাকায় দিই। এর আগে দেখা যাচ্ছে যে 25 তারিখ পর্যন্ত টানা ডিসকাউন্ট ছিল। আগামীকাল থেকে 31 তারিখ থেকে, 31 তারিখ থেকে আগামীকাল থেকে 31 মে থেকে ঈদের দ্বিতীয় দিন পর্যন্ত, ঈদের ডে 2, ঈদের দ্বিতীয় দিন পর্যন্ত, ঈদের দ্বিতীয় দিন পর্যন্ত তুমি আবার একটা লম্বা ডিসকাউন্ট পাবা, সেটা কত? 999 টাকা ডিসকাউন্ট। তো 31 তারিখ থেকে ঈদের দ্বিতীয় দিন, তো ঈদ যদি 7 তারিখ হয়, এটা হচ্ছে ঈদের দিন, ঈদের প্রথম দিন 8 তারিখ, ঈদের দ্বিতীয় দিন 9 তারিখ পর্যন্ত। তো 31 থেকে 9 তারিখ পর্যন্ত তুমি ডিসকাউন্টে আমাদের এই ব্যাচে ভর্তি হতে পারবা। কতজন মতো ভর্তি হয়ে গেছে? অলরেডি 170 জন মতো স্টুডেন্ট আমার সাথে ক্লাস করতেছে, 170 জন। নাম্বারটা হয়তো অনেক বড় বড় প্ল্যাটফর্মের তুলনায় অনেক কম, বাট জেনুইনলি আমার প্রত্যেকটা ব্যাচে 500-600 করে স্টুডেন্ট ভর্তি হয় এবং তারা আমার থেকে সার্ভিসটা নেয়। টপ 100-এ আমাদের ভর্তি ছিল প্রায় 1500 মতো স্টুডেন্ট। সো ভর্তিগুলা কি আস্তে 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 হয়, কারণ আমরা তো ওই যে হাইপ তৈরি করি না, আমরা হচ্ছে যে কোয়ালিটি ক্লাস অ্যান্ড কন্টেন্টে বিশ্বাসী। এই জন্য তোমাকে একদম টু the পয়েন্টে কোয়ালিটি কন্টেন্ট দিই। আর আমার একসাথে শুধুমাত্র একটা বা সর্বোচ্চ দুইটা ব্যাচই চলে, কারণ কি আমি ট্রাই করি যে একটা ব্যাচে আমার সর্বোচ্চ পরিমাণ সাপোর্টটা দিতে। যেমন ধরো আমার 25 ব্যাচের পেইড ব্যাচ শুরু হওয়ার আগেই তোমাদের এই ব্যাচের যাবতীয় ক্লাস আমি গুছায় দিব। এরপরে যে দেখা যাবে যে 25 ব্যাচে যে সমস্ত ক্লাসগুলো নিব ওগুলা তোমাদেরকে এখানে অনেক কিছু ফ্রি দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সো সেই হিসাব অনুযায়ী দেখা যায় কি আমি সবসময় কোয়ালিটি মেনটেন করার ট্রাই করি। তো তোমরা এই টাইম লাইনে তোমাদের ডিসকাউন্টটা কেন দিচ্ছি, কারণ ঈদের আগ মোমেন্টে তোমরা অনেকেই হাতে টাকা পয়সা ম্যানেজ করতে পারবা, তোমরা ট্রাই করবা ম্যানেজ করার ওই সময়, যাতে তোমার স্বপ্ন পূরণের এক ধাপ এগিয়ে যেতে তুমি এই ডিসকাউন্টটাকে অ্যাভেল করতে পারো। সো তোমার জন্য শুভকামনা থাকলো। যারা যারা আমার কোনো ক্লাস করে উপকৃত হইছো তোমাদের প্রতি এটাই সাজেশন থাকবে বা এটাই রিকোয়েস্ট থাকবে, মিল্টন ভাইয়ার উপর ভরসা করে এই ব্যাচে ভর্তি হইতে পারো। মিল্টন ভাইয়া এই ব্যাচে তার বেস্টটা দেওয়ার ট্রাই করতেছে। আমি সবসময় নিজেকে আপডেট করে আরেকটু ভালো পড়ানোর ট্রাই করি, আরেকটু ভালো পড়ানোর ট্রাই করি। তোমরা যদি পড়াগুলো ভালো বুঝতে পারো, যেন আমি অনেক ফাস্ট পেসে না পড়ায় এই ক্লাসগুলো মোটামুটি মিডিয়াম পেসে পড়াচ্ছি। সো তোমাদের সাথে পরবর্তী কোনো একটি পেইড ক্লাসে বা ফ্রি ক্লাসে দেখা হবে। ভাইয়ের জন্য দোয়া রেখো, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলে এই কোর্স সম্পর্কে সবাইকে একটা সাজেস্ট করো। ওকে, সো চলো এই পর্যন্ত ছিল কথাবার্তা। Thank you so much for watching this video. আশা করছি তোমাদের সাথে ভালো একটা জার্নি হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।